তিন দফা দাবির ভিত্তিতে জেলা শাসকের দফতরের সামনে বিক্ষোভে সামিল হল পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী সমূহের রাজ্য সমন্বয় কমিটির Coochbehar জেলা শাখার সদস্যরা। বুধবার দুপুরে জেলা প্রশাসনিক ভবনের সামনে অনুষ্ঠিত হয় এই প্রতিবাদ কর্মসূচি। সংগঠনের সদস্যদের দাবি, অবিলম্বে দাবিগুলি পূরণ করতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনে পথে হাঁটবেন তারা। তাদের মূল তিন দাবি ছিল, প্রথমত অবিলম্বে কর্মীদের ডিএ বকেয়া মেটাতে হবে, দ্বিতীয়ত স্থায়ীকরণের দাবি মেনে নিতে হবে, তৃতীয়ত পেনশন ব্যবস্থার সংশোধন ও পুরনো পেনশন স্কিম চালু করতে হবে। প্রসঙ্গত বিক্ষোভে অংশ নেওয়া এক কর্মচারী বলেন, আমরা দীর্ঘদিন ধরে সরকারকে বারবার স্মারকলিপি দিয়েছি, কিন্তু কোনো স্থায়ী সমাধান দেয়নি, তাই বাধ্য হয়ে আমরা রাস্তায় নামলাম। সংগঠনের নেতৃত্ব জানিয়েছেন, আজকের এই প্রতিবাদ শুধু একটি প্রাথমিক ধাপ, দাবিগুলি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর কর্মসূচি নেওয়া হবে। পরে একটি প্রতিনিধি দল জেলা শাসকের দফতরে গিয়ে স্মারকলিপি জমা দেয়। জেলা শাসকের পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। এ বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব একবার।
মহার্ঘ ভাতা সারা দেশ জানে, সারা পৃথিবী জানে। এই মহার্ঘ ভাতার ক্ষেত্রে আমাদের কলকাতা হাইকোর্টের রায়, 18 সালের রায় এবং 2020 সালের যে রায়, 22 সালের রায়, সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার যাতে রাজ্য কর্মচারীদের মহার্ঘ ভাতা দিতে না হয় তার জন্য সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। মহামান্য সুপ্রিম কোর্ট বা সর্বোচ্চ আদালত এই আমাদের রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে রায় দিয়েছেন, 6 সপ্তাহ সময় দিয়েছেন যে 6 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারি কর্মচারী, পঞ্চায়েত, বোর্ড, কর্পোরেশন তাদের সমস্ত ক্ষেত্রের অন্তত অ্যাটলিস্ট 25% আমাদের যা বকেয়া আছে, এই বকেয়ার 25% অন্তত মিটিয়ে দিতে হবে। নেক্সট হিয়ারিং আগস্ট মাসে হবে। এছাড়া আপনারা দেখেছেন যে থ্রেট কালচার চলছে সর্বত্রই, সর্বত্রই থ্রেট কালচার চলছে। আপনারা অনুব্রত মণ্ডল তার যে অডিও ক্লিপিংস বা ভিডিও রেকর্ডিং এটা আপনারা দেখেছেন। হ্যাঁ, সর্বত্র দিনহাটা, বহরমপুর, সর্বত্র এই দেখেন চাকরিহারা শিক্ষকদের পুলিশ পেটাচ্ছে। চাকরিহারা যারা চাকরি মানে মেধার ভিত্তিতে যোগ্য যারা, তাদের পুলিশ পেটাচ্ছে। আর অনুব্রত মণ্ডল পুলিশের আইসিকে গালিগালাজ করলো, মা এবং স্ত্রী তুলে গালিগালাজ করলো, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে না। এটার বিরুদ্ধে আমাদের আজকের এই বিক্ষোভ। পুলিশের এই হচ্ছে ভূমিকা। চাকরিহারা শিক্ষকদের যারা ন্যায্য অধিকার, তারা ন্যায্যভাবে চাকরি পেয়েছে, তাদেরকে অনবরত পিটাচ্ছে। দেখছেন সব সোশ্যাল মিডিয়াতে সব দেখা যায়, কিন্তু অনুব্রত মণ্ডলকে তারা কোনো ব্যবস্থা নিতে পারছে না। তার মা বউ তুলে গালিগালাজ করছে, দেখছেন সবাই।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটার যথাযোগ্য যা আইনি ব্যবস্থা আছে, সিআরপিসি, আইপিসি, ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী ব্যবস্থা নিতে, এটাই আমরা চাইছি। আপনার নাম?
আপনার নাম কি পদে আছেন?
আমার নাম বাদল শর্মা, আমি রাজ্য কোঅর্ডিনেশন কমিটির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 lakhs অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।